বহুজন সমাজবাদী পার্টি হুগলি জেলা কমিটির পক্ষ থেকে যে চার দিন ব্যাপী আম্বেদকর সদ্ভাবনা ও সংবিধান বাঁচাও যাত্রার যে সংকল্প তারা করেছিল, আজকে তার তৃতীয় দিন এবং সেই তৃতীয় দিনে এই সংবিধান বাঁচাও যাত্রা ও প্রচার অভিযান লক্ষ্য করা গেল হুগলি জেলার কামারপুকুরে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলি জেলা বহুজন সমাজবাদী পার্টির জেলা সভাপতি সুবীর কুমার রায় সহ প্রাক্তন জেলা সভাপতি ও পার্টির নেতৃত্ব ও কর্মীবৃন্দরা, যেখানে তাদের যে নিজস্ব চিন্তা ভাবনা পার্টির তরফ থেকে নেওয়া হয়েছে সেটা জনকল্যাণমূলক কাজে ব্যবহার যেমন করতে পারে, সেরকম মানুষের কাছে পৌঁছে যাবার একটা বার্তাও তারা দিচ্ছেন। সেই বহুজন সমাজবাদী পার্টি যদিও তারা দু হাজার চব্বিশে লোকসভা ভোটেও অংশগ্রহণ করে বেশ কিছু সিটও তারা গ্রহণ করেছিল এবং এই বৎসর বিধানসভা ভোটেও তারা অংশগ্রহণ করেছে। সরাসরি সেই চিত্র আমরা তুলে ধরছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায় কামারপুকুর থেকে।
বহুজন সমাজ পার্টি হুগলি জেলা কমিটির পক্ষ থেকে চার দিন ব্যাপী আম্বেদকর সদ্ভাবনা ও সংবিধান বাঁচাও যাত্রার যে সংকল্প করা হয়েছিল তার আজ তৃতীয় দিন। আর এই তৃতীয় দিনে তাদের এই সংবিধান বাঁচাও যাত্রা ও প্রচার অভিযান লক্ষ্য করা গেল হুগলি জেলার কামারপুকুরে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলি জেলা বহুজন সমাজ পার্টির জেলা সভাপতি সুবীর কুমার রায় সহ প্রাক্তন জেলা সভাপতি ও পার্টির নেতৃত্ব, এছাড়াও ছিলেন কর্মীবৃন্দরা। Bureau report, crime press Bengal news.
এই একটা কর্মসূচি দেখলাম, ঠিক আছে? এই কর্মসূচি আপনার কতদিন ধরে চলছে?
এটা চার দিন ধরে চলছে, বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। আজকে তার তৃতীয় দিন।
আপনারা কোন কোন জায়গাগুলো ইতিমধ্যে কভার করেছেন?
আমরা আঠেরোটা বিধানসভা আমরা প্রদক্ষিণ করব। আঠেরোটা বিধানসভার মধ্যে অলরেডি আমরা চুঁচুড়া, বাঁশবেড়িয়া, আদিসপ্তগ্রাম, তারপরে বলাগড়, ধনেখালি, গুড়া, পান্ডুয়া হয়ে হরিপাল বিধানসভা ঘুরে তারকেশ্বর, পুরশুড়া, আরামবাগ, আজকে গোঘাট করব। এবং আগামীকাল আমরা জাঙ্গিপাড়া এবং ডানকুনি, চণ্ডীতলা, তারপরে উত্তরপাড়া, শ্রীরামপুর, শেওড়াফুলি, চাঁপদানি, চন্দননগর, চুঁচুড়ায় গিয়ে আমরা এর সমাপ্তি ঘোষণা করব।
মানুষের কেমন ইয়ে পাচ্ছেন আপনারা, সক্রিয়তা কেমন লক্ষ্য করছেন?
হ্যাঁ, মানুষের আমরা প্রচুর সক্রিয়তা পাচ্ছি। মানুষ আমাদের বক্তব্য শুনছে এবং তারা আমাদের সাথে বিশেষ পরিচিত লাভ করছে। এবং এর আগেও আমরা অনেকবার প্রোগ্রাম করেছি, গত বছরও সদ্ভাবনা যাত্রা আমরা করেছিলাম। তাতে আমরা আশাতে মানুষ সঙ্গে সঙ্গে মানে তারা ঝেড়ে উঠছে, অ্যাক্টিভ হয়ে উঠছে শোনার জন্যে এবং বলছে তারা এই যে বহুজন সমাজ পার্টি হাতি চিহ্ন যারা ওরা এসেছে, তাদের মধ্যে একটা প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি।
আপনারা কতটা আশাবাদী এ নিয়ে?
আশা তো আমরা আজকের দিনে মানে অনেকটাই বেশি, কারণ হচ্ছে যে যে ধরনের পরিস্থিতি মানুষ শিকার হচ্ছে, ভয়ে তারা কথা বলতে পারছে না। রাজনৈতিক দলের মনুবাদী রাজনৈতিক দল যারা রয়েছে শাসনে, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার, তাদের দ্বারা যেভাবে এরা মানে ভয়ে আতঙ্কে আছে, সেই কারণে যে আমাদেরকে দেখার পরে তাদের মধ্যে একটা সাহস সঞ্চার হচ্ছে। অনেকে সরাসরি আমাদের কাছে এসে তারা তাদেরকে প্রজেক্ট করার চেষ্টা করছে, বলছে যে এটার খুব জরুর আছে, আমরা খুব জরুরি রয়েছে এটার, আপনারা এসেছেন, আমাদের খুব ভালো লাগছে।
আপনার পরিচয়?
আমাদের হুগলি জেলার বহুজন সমাজ পার্টির জেলা সভাপতি আমি সুবীর কুমার রায়।
ধন্যবাদ।